মহেশতলা পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডে একটি আবাসনে সিলিন্ডার বিস্ফোরণে উড়ে গেল বাড়ির একাংশ, আহত একাধিক। দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের গোপালনগর সরকারপাড়া স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, আজ সকাল আনুমানিক সাতটা নাগাদ আচমকাই বিস্ফোরণে কেঁপে ওঠে এলাকা। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে আশেপাশে বাড়ির কাচের জানালা পর্যন্ত ভেঙে যায়। আতঙ্কিত প্রতিবেশীরা তড়িঘড়ি বাড়ি থেকে বেরিয়ে ঘটনাস্থলে আসলে দ্বিতীয় বিস্ফোরণটি ঘটে, আর তাতেই বাড়ির ইট ও গ্রিলের একাংশ ছিটকে পড়ে অন্তত পক্ষে পাঁচজন আহত হয়। আহতদের স্থানীয় বেসরকারি নার্সিংহোম এবং বেহালার বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সূত্র মারফত জানা গিয়েছে, এদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। তাদের শরীরে প্রায় অনেকাংশই ঝলসে গিয়েছে। ঘটনাস্থলে স্থানীয় তৃণমূল পৌরপিতা সহ দমকলের তিনটি ইঞ্জিন এসে এবং সিএসই টেক ঘটনাস্থলে স্থানীয় তৃণমূল পৌরপিতা সহ দমকলের তিনটি ইঞ্জিন এবং সিইএসসির লোকেরা রয়েছে। সাময়িকভাবে এলাকা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে।
আস্তে আস্তে ওরা বেরিয়ে গেছে, ইয়েতে নিয়ে চলে গেছে, সেরকম কিছু হয়নি।
সাতটা পনেরো নাগাদ এই ঘটনা ঘটে এবং এই মুহূর্তে আমরা যে ফ্ল্যাটে এই ঘটনা ঘটে, বারান্দা থেকে প্রথম ব্লাস্ট হয় এবং এই মুহূর্তে যে ছবিটা দেখাচ্ছে হচ্ছে এসি, অর্থাৎ দুটো ব্লাস্ট যেটা স্থানীয় মানুষজন বলছে। প্রথম অবস্থায় একটা সিলিন্ডার ব্লাস্ট হয় এবং তারপরে কিন্তু এই এসিটি ব্লাস্ট হওয়ার সম্ভাবনা, কারণ দুটো শব্দ কিন্তু ব্লাস্টের শব্দ মানুষজন শুনতে পায়। এবং এই মুহূর্তে আমি সেই বিল্ডিং এর মধ্যে রয়েছি, যে চারতলা বিল্ডিং, সেই বিল্ডিং এ কিন্তু এখন টপ ফ্লোর, এখানেই কিন্তু একটি সিলিন্ডার ছিল।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।